আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আমি বলছিলাম Mohammad Ali garments training centre থেকে। আমরা নিউ লোক যারা গার্মেন্টসে আসবেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, ভাই বা কোনো বোন যদি আসেন আমাদের সেন্টারে, আমরা কাজ শিখাইয়া অপারেটর হিসাবে একজন দক্ষ অপারেটর তৈরি করে তারে আমরা বিভিন্ন গার্মেন্টসে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়। আমাদের গার্মেন্টস ট্রেনিং সেন্টার হচ্ছে হেমায়েতপুর, সাভার, ঢাকা। আমি নিজেও একজন গার্মেন্টসে চাকরি করি, পাশাপাশি ট্রেনিং সেন্টার। আমি একজন গার্মেন্টসে চাকরি করি, আপনার বিশ থেকে বাইশ বছর ধরে গার্মেন্টসে চাকরি করি। ইনশাল্লাহ আপনাদের বাংলাদেশের সব জায়গা থেকে ছেলে মেয়ে সবাই আসে আমার এখানে কাজ শিখে। কাজ শেখার পরে আমি বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরির ব্যবস্থা করে দিই। বর্তমান একটা ছেলে বা একটা মেয়ে চাকরি নিলেই চোদ্দ থেকে পনেরো হাজার টাকা বেতন ধরে, পাশাপাশি ওভারটাইম নিয়ে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পড়ে। আমাদের গরিবের জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো। বর্তমান একটা ছেলে হোক বা মেয়ে হোক, যদি লেখাপড়া নাও জানে, গার্মেন্টসের মেশিন চালাইতে পারে, সে তারই চাকরি হবে। সে ঢুকলেই বিশ পঁচিশ হাজার টাকা বেতন তুলবে। আপনার ওই বিএ পাস, মাস্টার পাস বলেন, তারা গার্মেন্টসের চাকরির জন্য আইসা কোনো লাভ নাই, কারণ কাজ না কাজ না জানলে কোনো দাম নাই। আপনি আমার ট্রেনিং সেন্টারে এসে কাজ শিখেন, আমি আপনার চাকরির ব্যবস্থা করে দেব, একশো পার্সেন্ট গ্যারান্টি। একটা শিক্ষিত ছেলে বা মেয়ে যদি আপনারা এখানে কাজ শিখেন, হুম এখানে যদি কাজ শিখেন, দেখা যায় ভাই আমিও এক সময় সাতশো টাকা বেতন পাইতাম, আমি অনলাইন দিলে সত্তর আশি হাজার টাকা বেতনের চাকরি করি। প্রত্যেকের লোক, একটা লোক যদি চ্যালেঞ্জ করে, শিক্ষিত লোক, যে আমিও দুই চার পাঁচ বছর বা দশ বছর পরে গার্মেন্টসে এক লাখ টাকা বেতনের চাকরি করব, সম্ভব। গার্মেন্টস ধরে রাখেন, সম্ভব। আমার এখানে মেকানিক্স ট্রেনিং হয়, যারা যেসব ভাইয়েরা মেকানিক্সের কাজ শিখবেন, ঠিক আছে, আমার এখান থেকে মেকানিক্সের কাজ শিখেও চাকরির ব্যবস্থা করে দেওয়া হয় বিভিন্ন ফ্যাক্টরিতে। বাংলাদেশে যে কোনো জায়গায় চাকরি নেবেন, আমি ব্যবস্থা করে দেব। অপারেটর হোক, মেকানিক্স হোক, কেউ যদি হেল্পার হিসেবে আসেন তাও পারুন, যদি কেউ কোয়ালিটি হিসেবে চাকরি নেন তাও পারুন। যে কোনো চাকরির জন্য সহযোগিতা করা হয়, একশো পার্সেন্ট চাকরির জন্য গ্যারান্টি। আমার এখানে কাজ শিখবেন, চাকরির জন্য গ্যারান্টি, ঠিক আছে। এই আমার এই আমার ট্রেনিং সেন্টার দেখেন, এই সেন্টার পুরোটা।
একশো পার্সেন্ট চাকরি গ্যারান্টি, ঠিক আছে? আপনারা কেউ ওদিক সেদিক না ঘোরাঘুরি করে ঈদের পরে যারা আসবেন চাকরির জন্য, অবশ্যই আপনারা আমার সাথে দেখা করবেন, আমার সেন্টারে যোগাযোগ করবেন। আমার সেন্টার হলে মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টার হলে আপনার হেমায়েতপুর, সাভার, ঢাকা। হ্যাঁ, তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে তো মোবাইল নাম্বার দেওয়াই আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।